হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। জয়েস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ হলো রবিবার। তোমাদের সঙ্গে আমার ব্লগটা সকাল নটা থেকে স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। অনেক দিন তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও দেওয়া হয় না, কারণ আমি তো বাইরে যাই না। ওই বাড়ির একঘেয়েমি ভিডিও তোমাদের ভালো লাগে না বলেই আমি দিই না। ভাবি যখন বাইরে বেরোবো একটু ইউনিক ধরনের ভিডিও দেবো। আর মামার বাড়ি দেখো, মামাদের তো একটা বড় পুকুর আছে সবার মিলে, আর এটা হলো সেজো দাদুদের একটা পুকুর। দেখো কত মাছ ওর মধ্যে, মাছেদের খাবার দিয়েছে। আর আমরা যে শোলা কচুগুলো খাই না, সেই কচুগুলোও দেখো পুকুরের মধ্যে দাদুরা লাগিয়েছে। সেজো দাদুরা কত সুন্দর হয়েছে। আর ওখানে কাটা কুলফি, যেটা কুলেখাড়াটা পুরো ভরে গেছে। আমি বললাম দিদা আমাকে একটু দেবে ওই কচু গাছ, শোলা কচু সহ। তো ওই জন্য দিদা দুটো গাছ বড় বড় তুলেছে, আর কুলেখাড়া গাছও তুলেছে আমাদেরকে দেবে বলে। বাড়িতে যাবো ওই বিকেলের দিকে, তখন যাওয়ার সময় নিয়ে যাবো। আর এটা হলো সেজো দাদুদের ভেন্ডি ক্ষেত। দেখেছো ভেন্ডিটা পুরো ভরে গেছে। দাদুরা একজনের কাছে একটু ভাগে দিয়েছে, এখন হলো ওদের অন্য আর একটা জমি আছে, সেখানে চাষ করবে বলে। আর দেখো আমি আর সোনু বাবা একটু মাঠে গেছিলাম ভিডিও করতে। জমিতে হয়তো এরকম ফসল ফলে থাকে, দেখতে কত সুন্দর লাগে। ছেলেকে সেইভাবে দেখানো হয়নি, কখনো মাঠে নিয়ে যাওয়া হয়নি। আমিও গ্রামে থাকি, কিন্তু এইরকম আমাদের বাড়ির পাশের মাঠে এই যে কপি টপিগুলো একটু দূরের মাঠে লাগানো হয়, আমি কিন্তু ওকে কখনো মাঠে নিয়ে যাইনি। আজকে ফার্স্ট টাইম ওকে আমার মামার বাড়ির মাঠে এলাম, তখন নিয়ে এলাম। আর মামার বাড়ি ছোটোবেলায় এসে খুব মজা করতাম। অনেক বছর আসা হয় না, ওই মাঝে মাঝে আসা হয় হয়তো এক ঘন্টার জন্য কোনো দরকারে। যাই হোক দিদাকে, মামাকে, মামিকে, ভাইকে এরকম দেখতে আসা হয়। আর দেখো পেঁয়াজকলি গাছগুলো সদ্য লাগিয়েছে, এবার তো পেঁয়াজকলি হবে। আর ওই দূরের মাঠে না ফুলকপি দেখো তোলা হচ্ছে, ওটা মামাদের ক্ষেত নয়, অন্যদের ক্ষেত। ছেলেবেলায় যখন মামার বাড়িতে আসতাম খুব মজা করতাম, দিদা দাদুর সঙ্গে সেই ভোরবেলা পটল খেতে চলে যেতাম, পটলের ফুল ছোঁয়াতে। আর এখন তো দাদু আমাদের মধ্যে নেই, আর বাড়িতে ছোটো মামা আছে, আর ভাই ছোটো ক্লাস ইলেভেনে পড়ে। মামা বাড়িতে থাকে না, কাজের সূত্রে বাইরে থাকে, সপ্তাহে একদিন হয়তো আসে। আর দিদা আর মামি একা একা থাকে। তো পটল গাছে অনেক খাটনি কিন্তু, ওই জন্য পটলটা এখন আর লাগায় না। এখন সর্ষে লাগায়, তারপরে হলো ধান গাছ লাগায়, অন্যান্য সবজি লাগায়। আর একটা জমিতে পুরো নিজেদের খাওয়ার জন্য কিছু টুকটাক সবজি, অনেক রকমের সবজি লাগায়। আর এটা হলো অন্য একটা, যাই হোক অনেক বড় ফ্যামিলি তো, জয়েন্ট ফ্যামিলি, অন্য একটা দাদুদের। আর এই ফুলকপি ক্ষেতটা আমার কোনো দাদুদের নয়, পাশেই একটা জমি আছে। তো এলাম একটু ভিডিও করতে। আমার গ্রাম্য প্রকৃতির পরিবেশ খুব ভালো লাগে। আমরা সবজিগুলো যখন বাজার থেকে এনে খাই তখন কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এর থেকে বেশি ভালো লাগে যখন আমরা কোনো সবজি দেখি গাছে হয়ে রয়েছে। পটলগুলো কত সুন্দর লাগছে না, আমাকে কিন্তু কেউ কিছু বলবেও না। আমি যেহেতু আমার এই বাড়ির নাতনি, আর আমি কিন্তু বাড়ির বড় নাতনি। অনেকেই আছে আমার সমবয়সী, আমার থেকে একটু ছোট কম এজের, আর আমি কিন্তু এই বাড়ির সবচেয়ে আদরের, যেহেতু আমি সবার বড় নাতনি ওই কারণে। আর দেখো এখানে ফুলকপি তুলছিল একজন ভদ্রলোক, উনি চেনে না, ছোটোবেলায় আসতাম দাদু দিদাদের সঙ্গে মাঠে। তো আরেক দিদা বলল যে এই বাড়ির নাতনি। তো আর আমার ছেলেও এসেছে, আমার ছেলে কখনো আসেনি, ও যেন তো মাঠে এসে তিনবার পা পিছলে পড়ে গেছে, ওর যেহেতু অভ্যাস ছিল না ওই কারণে। তো আবার ফুলকপিও দিল একটা উনি, আমি নেবো না মোটে, তো বললো নিয়ে যাও। আর মূলোগুলো দেখেছো কত বড় বড় হয়েছে, মূলোটা এতটা বড় হয়েছে মানে ফেটে গেছে পুরো সাইড দিক দিয়ে। আর ছেলে তো আসতেই চাইছিল না, আমি হাত ধরে পুরো টেনে হিঁচড়ে নিয়ে এসেছি। আর এখন যেতে চাইছে না, কারণ দেখছে কত সবজি হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে। আমি ওকে পটল খেতে নিয়ে গেলাম, মা পটল কি এরকম হয়? আমি বলছি এগুলো মাচার পটল, যখন আমার আর কি দাদুরা লাগাতো ওরা নিচে যে সারি করে বিচলি পেতে পটল গাছগুলো লতিয়ে লতিয়ে হয় ওইভাবে ওরা লাগাতো। মাটির পটল একটা আলাদা স্বাদ, মাচার পটলের একটা আলাদা স্বাদ। মাচার জিনিসের স্বাদগুলো আলাদা হয় আর মাটিতে লাগানো জিনিসের স্বাদগুলো আলাদা হয়। আর পুরো মাঠটা কত সুন্দর লাগছে, শিম ক্ষেত, তারপরে ফুলকপি ক্ষেত। এই দেখো ফুলকপি তুলেছে, সব বাজারে নিয়ে যাবে। আজকে তুলছে, হয়তো বাড়িতে গিয়ে এগুলোকে সুন্দর করে সাজাবে, কালকে নিয়ে যাবে। আর বাঁধাকপিগুলো কত সুন্দর হয়ে রয়েছে, টাটকা মনে হচ্ছে। যাই হোক ছিঁড়ি, যাই হোক সবাই অনেক পরিশ্রম করে সার দেয়, কষ্ট করে, তাদের ফসলটাকে না নেওয়াই আমি মনে করি বেটার। কিন্তু উনি ভালোবেসে দিয়েছে সেই জন্য নিলাম। আর এগুলো কিন্তু আমার ছোট দাদু যে সেই মাছগুলো সমস্ত ধরেছে, এই ছোটো মাছ, তারপরে কাঁকড়া আমি ধরছি দেখো, এর মধ্যে জ্যান্ত মাছ আছে, কিন্তু আমার ভয় লাগছে। ছোট দিদা বলল এগুলো নিয়ে যেতে আমার দিদার কাছে, আমাকে ওই জন্য পাত্র এনে এগুলো সব নিয়ে যাচ্ছি। প্রচুর কাঁকড়া আছে। আর ছোটো দাদু বাড়িতে কেউ খায় না, বলে না যার বাড়িতে যা থাকে সেগুলো খায় না, এরকম ছোট ছোট মাছ ওরা খেতে চায় না। যাই হোক ধরলে রেখে আসে বা ছেড়ে দিয়ে আসে। ছোটো মাছ কাটতে একটু দেরি হয়। আর আমরা বাজার থেকে ছোটো মাছ মানে কি বলবো কখন উঠবে হত্যে দিয়ে বসে থাকি কখন খাবো। আর যেহেতু এদের বাড়ির, ওই জন্য এদের খাওয়ার অতটা গা নেই। আর আমরা আসবো বলে ছোটো দাদু কাঁকড়াও ধরে নিয়ে এসছে। আর দেখো পুকুরে জাল ফেলা হয়েছিল, রুই মাছ, তেলাপিয়া মাছ অনেক ধরা হয়েছে। দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর লাফাচ্ছে, আর এত ভালো লাগছে। বাজার থেকে আনা হয় কিনে, সেগুলো তো আমরা সত্যি কথা অরিজিনালি দেখি না চোখের সামনে। চাষ করা হয়, সার দেয়, কত খাবার দেয়, কিন্তু এরা তো কি বলবো এমনি পুকুরে ছেড়েছিল, এর এখানে কোনো সার টার দেওয়া হয় না, মাছের অনেক নোংরা খাবার দেওয়া হয়, সেগুলো তো দেওয়া হয় না। এমনি এমনি যাই হোক মাছগুলো বড় হয়েছে, তো খুব আনন্দ করেছি অনেক বছর পরে যেহেতু মামার বাড়িতে গেছিলাম। আর আমার দিদারা বলছে একটু ভিডিও কর, আমি যেহেতু একটু ভিডিও করতে ভালোবাসি, ফটো তুলতে ভালোবাসি, ওই কারণে ভিডিও করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা।